মা যেখানে থাকে ওখানে ভালো থাকুক, আমার আশীর্বাদ করুক, আমার আশীর্বাদ করুক।
এই যে রিধি, তোমার আর মা তোমার সব সময় পাশে আছে, তুমি কান্দো কে?
সময় তোমার পাশে আছে। সব
বলো।
I love you মা, তুমি যেখানে থাকো ভালো থেকো।
এই তো মায় পাইছে এটাই, এই যে আশীর্বাদ।
Happy new year
Happy new year. তুমি কি করতেছো?
মায়ের উইশ জানাইতেছি
মায়ের উইশ জানাইতেছো? কিসের উইশ জানাইতেছো?
Happy new year.
Happy new ইয়ারের? হ্যাপি নিউ ইয়ারের উইশ জানাইতেছো মায়ের? মার এই কেক কি হ্যাপি নিউ ইয়ারের উপলক্ষে আনছো?
হ্যাঁ কাটি। হ্যাঁ Happy new year.
হ্যাঁ কাটো কাটো। Happy new year, happy new year, happy new year. মায়ের কেক খাওয়া, ওই দেখ আবার কেক খাওয়াইতেছে মায়ের। হ্যাঁ মায় খাইতে পারবো না তো শোনা।
খাইব খাইব, খাইতে পারবো।
হ্যাঁ মায় খাইতে পারবো না? আরে পারবো না। দিদারে খাওয়াই দাও, মামিরে খাওয়াই দাও,
I love over acting. নাও
নাও সবাই খাওয়াই দাও হ্যাপি নিউ ইয়ারের কেক। আমি খাইছি খাইছি।
তোমরা নাও, তুমি খাইলে কেমন জানো না? আজকে মায়ের আমি অনেক মিস করতেছি।
মায়েরে মিস করতেছো অনেক? কেন মিস করার কারণ কি?
Because happy new year, happy new year.
হ্যাঁ Happy new ইয়ারের জন্য মায়েরে মিস করতেছো?
আজকে তোর মা থাকলে অনেক মজা করতো, তাই না? আজকে এই যে সাউন্ড বক্স বাজাইতো আর অনেক বেশি আনন্দ হইতো তোর মা থাকলে।
যাক, আসলে কেকটা আনা হয়েছে, কেকটা আনা হয়েছে, ওর মনটা খারাপ হয়ে যেত যদি কেকটা না আনতাম, বাচ্চা মানুষ, এর জন্য কেকটা আনা হয়েছে যেন খুশি থাকে।
সত্যি অনেক মিস করতেছি রিয়াকে।
আর কেকটা কাটার হ্যাপি নিউ ইয়ারের কেক কাটবে এটা সবারই ইচ্ছা, প্রত্যেক বছরই তো আনা হয়, এই বছর যদি আনা না হয় তোর মনটা আরো খারাপ থাকতো, তাই একটা cake নিয়ে আসছে।
Happy birthday.
রিধি,
আমার মায়ের কথা অনেক মনে পড়তেছে আজকে।
এটা তো বললাই, আর তোমার মার কথা মনে পড়তেছে, এটা তো বললাই।
আমি খেতেছি।
দেন নেন, আর মায়ের খাওয়াইবো না ওই খাইবো, মানে তেল ভাই
মা যেখানে থাকে ওখানে ভালো থাকুক, আমার আশীর্বাদ করুক।
কি কি।
যেখানে থাকুক ভালো থাকুক, আমার আশীর্বাদ করুক।
এই যে রিধি, তোমার এই এই করে কিন্তু ভাল লাগে না বলো। তোমার মার সাথে দিয়ে কেক কাটতেছো, আবার এটার জন্য কান্না করতে হয় শোনা। মা তো তোমার সবসময় আশীর্বাদ করে, যেখানেই থাকবে ওইখান থেকেই তোমার আশীর্বাদ করবো মায়, পাগল।
এমনি কান্দো না শোনা,
তোমার মা যেখানেই থাকবো ওইখান থেকেই তোমার আশীর্বাদ করবো।
মা তো সব সময় তোমার পাশে আছে,
আর মা তোমার সবসময় পাশে আছে, তুমি কান্দো কে?
সব সময় তোমার পাশে
পাগল।
খাও, কেকটা খাও।
আছে মা।
আজকে খুশি, এই কান্দে কে?
খুশির সময় কেউ কান্দে? তুমি না এতক্ষণ এই যে এই করতেছিলা।
এই বোকা, শুনো শুনো, এই যে মায়ের হ্যাপি নিউ ইয়ার জানাইছো, এই যে ছবি বাইর কইরা মায়ের হ্যাপি নিউ ইয়ার জানাইছো, মা এটা পাইছে, মা এটা পাইছে, বুঝছো?
খাও খাও
আর মা তোমার সাথেই আছে।
মা তোমার সাথেই আছে সবসময়। তুমি মা, তুমি যত কান মা, তোমার মা তত কষ্ট পাইবো, বোকা।
তুমি কান্দো না শোনা, তুমি কানলে মা কষ্ট পাইবো, দেখছো?
আর আমরা আছি যে তুমি কানলে যে দিদাও কান্দে, দিদাও কান্দে। মায়ের এই যে কত কিছু কইলে I love you মা, তুমি যেখানেই থাকো ভালো থাকো।
তুমি কান্দো না,
বলো না আরেকবার বলো, বলো সুন্দর করে কও,
I love you মা।
বলো বলো I love you মা, তুমি যেখানেই থাকো ভালো থাকো।
সুন্দর করে কও।
বলো বলো আরেকবার বলো, সুন্দর করে বলো।
বলছি। I love you মা, তুমি যেখানে থাকো ভালো থেকো।
এই তো মায় পাইছে এটাই, এই যে আশীর্বাদ করছে মায়। তোমারও ভালো থাকতে কিছু চোখে জল মুছো, জল মুছো। এই তো গুড গার্ল, গুড গার্ল। তাহলে happy new year Ridhi, happy new year, happy new year.
Happy new year,
এই happy new year.
happy new year.